তোমার কি ভালো লেগেছে?
আমার আমার সব আইটেমই ভালো লেগেছে, খুব সুন্দর, অসম।
ও পাতুলি ভালো লেগেছে? বাহ বাহ।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আবার তোমাদের Monju boudi একটা নতুন ব্লগ নিয়ে চলে এলো। আমরা আজকে নেমন্তন্ন বাড়ি খেতে এসেছি, সব খাবো বলে বসে আছি। এই যে মেনু এখনো জানা যায় নাই, যখন খেতে
মেনু এখনো জানা নেই।
আলু পটল আছে, আলু পটলের তরকারি,
বসবো তখন বলবো কি কি খাওয়ার আইটেম করেছি।
শোন বাবা, এখন পটল ভালো পটল একশো তিরিশ টাকা, মানে পটল পটল কেনার চেয়ে তোলা সহজ।
আমিষ ডাল।
ছাড়বে তো কি হয়েছে? আমি কি কোনো অসভ্য কথা বলি?
হ্যাঁ, না না অসুবিধা তো না, না বলো গো।
অসভ্য কথা বলবো না।
প্লেট চলে এসেছে,
বলো, ও নিয়ে এসেছে এটা বল।
নুন আর লেবু এখানে অলরেডি আছে।
নিলে ঘরে খাবে।
তুই এদিকে আমাদের মুখটা তোল, আমি এদিকে তোদের মুখ।
নীলুদি তুমি বলবো না,
বুলুদি হয়নি না, এটা বুলুদি, সরি, বুলুদি খাইনি তো, ওই ভুল হয়ে গেছে।
ভাত এসে হাজির।
ব্যাস বাবা,
কাউকে ভেজাবো না।
বাবা এই পুকুরটার মধ্যে দাও। হ্যাঁ,
দিদি, এই দিদি, হ্যাঁ কাঁচা লঙ্কা থাকলে একটু দিও না।
আর লেবু টেবু সব আসতে ইয়ে করো। ইয়ে নামটা কি জানো ওর নামটা কি জানো?
কি দিচ্ছে?
French fry, এগুলো ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, মঞ্জু। এ মঞ্জু, লেবু নিলে আসতে চিপবে, নাহলে কিন্তু অনেক ছানা হয়ে যাবে যদি কেটে যায়।
আচ্ছা,
বাবা, সুমির এক্ষুনি ভাত বেরিয়ে আসতো। অল্প একটু দিও, ব্যাস ব্যাস। বলবে এতক্ষণে ব্যাচে দিয়ে যারা শান্তি পেয়েছে এরা তার
বোতলটা সরাও।
বোতলটা সরাও, বোতল।
ভেজাটা ফ্রাই করে দেবো। এই রে, কেজন কেজন তুমি জন।
আমি কিন্তু হুম বাবা কত দিয়েছে,
হুম, খা খা, মাথা খেতে তো ভালোই বাসিস।
অল্প অল্প, হ্যাঁ।
মাথা খেতে ভালোবাসি বলে তা বলে এত
তুই তুই আমার একটু দিও না ফ্রেঞ্চ ফ্রাইস।
আমাকে দিয়ে দাও। হ্যাঁ, পটল চিংড়ি এসে গেছে,
Thank you ভাই।
বাবা রে,
পাতুরি।
ভাই আমাকে দুটো পাতুরি দিয়ে যাও। আমি যখন যেটা খাই না, না আমি যখন যেটা খাই দু দুবার করে খাই।
আমাদের লালটু দা দুটো পাতুরি খাবে, ভালো।
দশ দশ গরম।
দাদার ফটোটাই তোর
বলো
বলো এবার।
তোল তোল
কি কটা খাইছো পাতুরি?
দুটো, আমি যা খাই দুবার করে খাই।
দাদাকে পরে দেখাবো।
ভালো তো।
ওই জন্য বললাম যে আসবে জিজ্ঞাসা করবো, ওইটা দেখতে হবে কে কেরম খেয়েছি আমরা।
দাদা এখনই বাটি ধরিয়ে দিচ্ছ?
তার মানে বলতে চাইছি এখনো মানে হয়নি।
না শুধু তো সব সব
এটা ভালো হয়েছে,
পাতুরিতে ধনেটা খুব ভালো দিয়েছে, আর কাঠিটা খুব ভালো দিয়েছে। হ্যাঁ
ওই জন্য এত টেস্টি হয়েছে না?
হ্যাঁ দারুণ হয়েছে। ভাই আমের চাটনি দিয়ে দিলে? আম জানতা কে লিয়ে, আমরা তো নেতা।
কুড়িটাই খেয়েছে ও।
কে?
ওই যে নীলু পিসির ছেলে।
আমার একটা ইচ্ছা করছিল
নে এ বাবা ওখানে একটা পাতুরি দে না বাচ্চাটাকে।
দেবো, নেবি নেবি বাচ্চাটাকে।
তখনই ওকে জিজ্ঞেস করলাম যে নিয়ে নে একটা।
হুম,
আমাকে দুটো দিস. হ্যাঁ বাবা, হ্যাঁ সুগারের জন্য না,
হ্যাঁ তোমার তো সুগার নেই, খাও। সুগার নেই তো, হাই হাই সুগার না।
হাই সুগার লো সুগারের ব্যাপার না বাবা। এই গোল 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 জিনিস দুটো না হলে ভালো লাগে, ইনকমপ্লিট
যা খায়
ওই যে বলছে মিষ্টি
লাগে।
না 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 না,
গোল জিনিস একটা ভালো লাগে, মনে হচ্ছে হার্নিয়া হয়েছে বাদ হয়ে গেছে, তার থেকে দুটো না হয়
এই পূজাকে দিয়ে দেবো।
পূজা
ভালো।
পূজা নিয়ে নিও তো, পূজা
আরেকটা নিয়ে নে।
আর একটা দিন।
মিষ্টি নিয়ে নাও তো।
আচ্ছা আরেকটা মিষ্টি দিয়ে যা, চলে গেছে।
এ নাই আমি খাবো না।
ঠিক আছে
খুব ভালো হয়েছে,
দারুণ দারুণ, কোনো কথা নেই।
Just like a wow.
আমায় ডাকছে নাকি?
বলো, জাস্ট লাইক আ বাউ বলো।
তাই তো বললাম তো, জাস্ট লাইক এ ওয়াও।
খুব ভালো।
তুই তুললি? আমি যখন চাটছিলাম তুললি?
হুম হুম
আমার চাটাটা তো দেখি, আমি চাটছি আর তুমি হা।
এটা কি আসছে?
আইসক্রিম।
লালটুদা কি শুধু আইসক্রিম?
হুম আইসক্রিম আইসক্রিম বেশিক্ষণ রাখিস না, গলে যাবে। তারপরে বলবে গলা আইসক্রিম খাবো না।
আইসক্রিম হাজমোলা।
এই আর দেবে না, আর দেবে না, আর দেবে না, আর দেবে না, আর দেবে না।
হ্যাঁ
এই ওনার অনেক হাই সুগার, দেবে না।
না ওর হাইড্রোসিল হয়েছে। এবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে হ্যাঁ আপনি হাইড্রোসিল হয়েছে, তার কারণ আপনি জাঙ্গিয়া পড়েন না। তখন বলছে হ্যাঁ। বলছে দেখুন,
হ্যাঁ
ঠিক আছে।
দেখছিস, এইটাই
আরে এটা শুনে যা।
ঠিক আছে ঠিক আছে।
বলতে যাচ্ছিলাম, এইটাই বলছিলাম যে ওর পাতে পড়ে যাবে, সেটা ওর পাতে গিয়ে পড়লো।
এবার বলছে এবার বলছে যে আপনি এমন একটা জাঙ্গিয়া পরবেন যেটা সবসময় টাইট রাখে। বলে ঠিক আছে। ওই বেল্ট গেঞ্জি জাঙ্গিয়া বিক্রি হয়, টুপি ফুপি ওই দোকানে গেছে।
জেঠু যখন জিজ্ঞেস করে বলতে পারতো।
দিয়ে বলছে দাদা ফেন্সি কত? বলছে বিরানব্বই টাকা বিরাশি পয়সা। বলছে ওই টুপিটা কত? টুপিটা নামিয়েছে, বলছে কুড়ি টাকা। মাথায় পরে চলে যাচ্ছে। লোকটা বলছে শালা কিনতে এলো জাঙ্গিয়া, নিয়ে যাচ্ছে টুপি। বলছে দাদা শুনুন। বলছে কি? বলছে আপনি তো জাঙ্গিয়ার দর করলেন, আপনি টুপি নিচ্ছেন। বলছে আপনি যা দাম বলেছেন তাতে বিচি আমার মাথায় উঠে গেছে, তাতে দেখলাম টুপি ঠিক।
চাটনি খেতে পারছিস না?
নে, আমি তোর জন্য রেখেছি চাটনি মিষ্টি সব তোর জন্যই রেখেছি আমি।
এই যে আমাদের Monju boudi খাচ্ছে লাস্টে চাটনিটা বান্ধবীর থেকে
বান্ধবীর থেকে আমার
বৌদি আসতে।
পূজার থেকে খাচ্ছে।
চাটনি খাওয়া হয়ে গেছে।
এই যে বৌদি, আমাদের বৌদি, ছোট বৌদি
হুম।
তুলে নে।
কি তুলছে? ফ্রেঞ্চ ফ্রাই না আমের চাটনি?
না না চাটনি।
এটা পূজার চাটনি।
পূজা
পূজার চাটনি Monju boudi খাচ্ছে, দেখছেন আপনারা? এই যে দেখুন আমাদের পাতুরির বাটি, কত পাতুরি খাওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন।
না অনেক
উনি বলে গেছে না কম করে খেতে, ওই জন্য আমরা কম করে খেয়েছি।
আমরা
এটা স্টপ করো।
এই যে আমাদের শ্যামা আসছে না, দুঃখের বিষয়।
শ্যামাদি
এই যে আমাদের শ্যামাদি, দেখুন পাতে বেশি কিছু নেই,
হাই তোমার
এই সুমি বলো, আমাদের ইনস্ট্রাকশন দিয়ে গেছে কম খেতে, তাই আমরা কম খেলাম।
মিষ্টি আর চাটনি। হ্যাঁ, আমাদের ইনস্ট্রাকশন ছিল কম খাওয়ার, কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা
কম খাবার ওই জন্য বলেছে, আমরা লাস্টে
এই যে এই যে এরকম করে একদম মানে
কি খেয়েছি। দেখুন
আমরা কম খেয়েছি।
ক্যামেরাটা
দেখুন, এই যে কম খাওয়ার নমুনা।
মিষ্টি কেন?
আর তো পেটে টাইট হয়ে গেছে, আর ঢোকাবো না।
এই যে পূজা একটু তাকাও, ওরও লাস্ট
না
রে তোর বিয়েতে কত কি খাবো তাহলে?
চাটনি খাচ্ছে। এই যে মঞ্জু, Monju boudi,
সত্যি নি,
মিষ্টি খেতে পাচ্ছি না।
বৌদি জিভ বের করছে কত বড় বড়, বাবা
আপনি কি খেয়ে দিয়ে স্যাটিসফাই?
আমি
বৌদি কত বড় বড় জিভ
হুম,
কখনো লজ্জা করে খাই না, ওই জন্য খেয়ে
বের করছে।
কোনটা ভালো লেগেছে
দেখি
আমার সব কটাই
বৌদি দেখো, বৌদি দেখো,
সব কটাই ভালো।
ভালো লেগেছে বাবা।
সব থেকে? তার থেকে সব থেকে বেশি কোনটা?
সব থেকে আমার ভাতই ভালো লেগেছে।
আর বাদ সব থেকে বেশি ভাত।
ভাত ভালো লেগেছে বা বাকিগুলো ভালো না, যাকে যা যা হোক দেখে নিন বন্ধুরা, Monju বৌদির নাকি।
কেন যেখানে ভাত সেখানে মঞ্জু।
হ্যাঁ
আরে আর অন্য অন্য আইটেমগুলো কোনটা বেশি ভালো লেগেছে?
না পাতুরি।
পাতুরি, পাতুরি,
আচ্ছা, আপনার বৌদি, আপনার পূজাদি?
পাতুরি মানে পাতুরি বলে না পাতুলি বলে?
ও তো পাতুলি, পাতুলি।
পাতুরি।
পাতুলি, আমি সেটা তো জিজ্ঞেস
এই যে
ও ও তো
করছি।
আপনার শ্যামা,
বলেনি যে কি কি ভালো লেগেছে বলেছে।
আমি মোটামুটি সবই ভালো লেগেছে, আর পাতুরিটা খুব ভালো লেগেছে।
তুই বলেছিস কি ভালো লেগেছে, তাই বলেছি ভাত ভালো লেগেছে।
হুম
আমাকে আমাকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার সবকিছুই ভালো লেগেছে।
হ্যাঁ
কে বলেছে তোমাকে দেখতে পাচ্ছি?
চাটনি খেতে পারছিস না?
নে, আমি তোর জন্য রেখেছি চাটনি মিষ্টি সব তোর জন্যই রেখেছি আমি।
এই যে আমাদের Monju boudi খাচ্ছে লাস্টে চাটনিটা বান্ধবীর থেকে
বান্ধবীর থেকে আমার
বৌদি আসতে।
পূজার থেকে খাচ্ছে।
চাটনি খাওয়া হয়ে গেছে।
এই যে বৌদি, আমাদের বৌদি, ছোট বৌদি
হুম।
তুলে নে।
কি তুলছে? ফ্রেঞ্চ ফ্রাই না আমের চাটনি?
না না চাটনি।
এটা পূজার চাটনি।
পূজা
পূজার চাটনি Monju boudi খাচ্ছে, দেখছেন আপনারা? এই যে দেখুন আমাদের পাতুরির বাটি, কত পাতুরি খাওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন।
না অনেক
উনি বলে গেছে না কম করে খেতে, ওই জন্য আমরা কম করে খেয়েছি।
আমরা
এটা স্টপ করো।
এই যে আমাদের শ্যামা আসছে না, দুঃখের বিষয়।
শ্যামাদি
এই যে আমাদের শ্যামাদি, দেখুন পাতে বেশি কিছু নেই,
হাই তোমার
এই সুমি বলো, আমাদের ইনস্ট্রাকশন দিয়ে গেছে কম খেতে, তাই আমরা কম খেলাম।
মিষ্টি আর চাটনি। হ্যাঁ, আমাদের ইনস্ট্রাকশন ছিল কম খাওয়ার, কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা
কম খাবার ওই জন্য বলেছে, আমরা লাস্টে
এই যে এই যে এরকম করে একদম মানে
কি খেয়েছি। দেখুন
আমরা কম খেয়েছি।
ক্যামেরাটা
দেখুন, এই যে কম খাওয়ার নমুনা।
মিষ্টি কেন?
আর তো পেটে টাইট হয়ে গেছে, আর ঢোকাবো না।
এই যে পূজা একটু তাকাও, ওরও লাস্ট
না।
রে তোর বিয়েতে কত কি খাবো তাহলে?
চাটনি খাচ্ছে। এই যে মঞ্জু, Monju boudi,
সত্যি নি,
মিষ্টি খেতে পাচ্ছি না।
বৌদি জিভ বের করছে কত বড় বড়, বাবা
আপনি কি খেয়ে দিয়ে স্যাটিসফাই?
আমি কখনো লজ্জা করে খাই না, ওই জন্য খেয়ে
বৌদি কত বড় বড় জিভ বের করছে।
কোনটা ভালো লেগেছে
দেখি
আমার সব কটাই ভালো
বৌদি দেখো, বৌদি দেখো,
সব কটাই ভালো।
সব থেকে?
লেগেছে বাবা।
তার থেকে সব থেকে বেশি কোনটা?
সব থেকে আমার ভাতই ভালো লেগেছে।
আর বাদ সব থেকে বেশি ভাত।
ভাত ভালো লেগেছে বা বাকিগুলো ভালো না, যাকে যা যা হোক দেখে নিন বন্ধুরা, Monju বৌদির নাকি।
কেন যেখানে ভাত সেখানে মঞ্জু।
হ্যাঁ
আরে আর অন্য অন্য আইটেমগুলো কোনটা বেশি ভালো লেগেছে?
না পাতুরি।
পাতুরি, পাতুরি,
আচ্ছা, আপনার বৌদি, আপনার পূজাদি?
পাতুরি মানে পাতুরি বলে না পাতুলি বলে?
ও তো পাতুলি, পাতুলি।
পাতুরি।
পাতুলি, আমি সেটা তো জিজ্ঞেস
এই যে
ও ও তো
করছি।
আপনার শ্যামা।
বলেনি যে কি কি ভালো লেগেছে বলেছে।
আমি মোটামুটি সবই ভালো লেগেছে, আর পাতুরিটা খুব ভালো লেগেছে।
তুই বলেছিস কি ভালো লেগেছে, তাই বলেছি ভাত ভালো লেগেছে।
হুম,
আমাকে আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার সবকিছুই ভালো লেগেছে।
হ্যাঁ,
কে বলেছে তোমাকে দেখতে পাচ্ছে না? এই তো নাও না।
তোমার কি ভালো লেগেছে?
আমার আমার সব আইটেমই ভালো লেগেছে, খুব সুন্দর, অসম।
ও পাতুলি ভালো লেগেছে? বাহ বাহ,
শুধু পা তুলবে আর কি করবে?
শুধুই পাতুলি, তাই বলছি। হ্যাঁ ভালো লেগেছে।
কি করবে?
ওইসব বাজে ওইসব কথা বাচ্চাদের শুনতে নেই।
ও আমি তো হ্যাঁ কাকা তখন থেকে বলে যাচ্ছে।
কখন মিষ্টিটা নেবে দেখো।
তুমি বাচ্চা না, মতন হয়ে গেছে বুঝলি তো।
এই তো এই তো এই যে আমাদের Monju boudi কে দেখতেই পাচ্ছেন, খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ এবার রেডি।
সত্যি ক্লান্ত, আর খেতে পারছি
তুমি মুখ ধুলে কোথায়?
হ্যাঁ,
না,
হাতে একটু তো, এই তো হাতে একটু।
এ হাত ধুয়েছি তো,
থাক না, আমাকে বলেছে নাকি? আমাকে বলছে
ই বাবা
ও তো স্টিকে
রাতেরটাও খেয়েছে।
কিরকম হয়েছে?
লাগেনি।
খেতে পারে না।
এই তো শ্যামলটা তো শুরু করছে, এই চলেই যায়,
না না না, ও
শেষ হয়নি।
না, আবার নতুন
এটা তুমি এবার
ই আস্তে।
আবার নতুন করে শুরু করছে।
দেখ
এই ওই স্টপ স্টপ।
স্টপ করবে।
তুই তো ডবল ডবল খেলি, এখনো হয়নি।
না বাবা, আমি আর খেয়ে উঠতে পারছি না।
এই পাতটা খেয়ে উঠবি? ডবল ডবল খেলে আর উঠবি কি করে? ডবল ডবল খেলে আর উঠবি কি করে? এই পাতটাও কি খাবি? ও দেখতেই তো।